চলে এসেছি আমরা আজকে শহরের কোথায় কি এই অনুষ্ঠান নিয়ে। এই মুহূর্তে আমরা আছি শহরের জনহীন, জনশূন্য আবার জনবহুল এলাকার ঠিক মাঝখানটাতে। অর্থাৎ এই যে দূর থেকে দেখা যাচ্ছে, কি যাচ্ছে, একটা মনুমেন্ট, রেড রোড চারপাশে। আজ এখানে একটি খেলারও আয়োজন করা হয়েছে। আর এপাশ দিয়ে বয়ে চলেছে গাড়িগুলো, এই যে দেখতে পাচ্ছেন একদম রেড রোড। ঠিক এই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি। এই রাস্তা সোজা চলে যাচ্ছে হাওড়া। আপনারা যারা যান আপনারা প্রত্যেকেই জানেন এই রাস্তা ধরে সোজা চলে যাচ্ছে হাওড়া, আরও রাস্তা যাচ্ছে। তো আমরা এখন সেই রাস্তাটা ধরেই আমরা এগোচ্ছি। খুব সুন্দর এই সন্ধ্যাকালীন পরিবেশটা আমার ভীষণ ভালো লাগছে। এই সন্ধ্যের যে পরিবেশটা, সে সন্ধ্যের পরিবেশটা এই রেড রোডের বুকে খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের কাছে এসেছি, সেটাই আমরা এখন তুলে ধরছি। সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছেন চারপাশ দিয়ে গাড়ি যাচ্ছে। তো আজকের যেটা মূল বিষয়, আজকে শহরে একটি ক্রিকেট ম্যাচেরও আয়োজন করা হয়েছে, কিন্তু ম্যাচটা আজকে একটু দেরিতে শুরু হবে। আমরাও এসেছিলাম খেলাটা দেখার জন্য, তো সেই হিসেবে আমরা এখন যাচ্ছি, চলছি।
মেয়েরা করে আছে আমাদের এদিকে জিনিস করতে পারবে না।
আমরা সোজা রাস্তা ধরে হাঁটছি। একটু পরে আজকে শহরের বুকে আমাদের খেলা শুরু হচ্ছে, একটি ক্রিকেট ম্যাচ। আপনারা দেখতে থাকুন। খেলা কাদের কাদের ভালো লাগে কমেন্ট করতে পারেন, অনেকেই খেলা পছন্দ করেন। আমরা এখন আছি রেড রোড।
গুড ইভিনিং। আজকের সন্ধ্যায় টিঙ্কু পড়লে খুব ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না। আমরা এখন একটু খেলা দেখব, তাই হেঁটে চলেছি, হেঁটে যাচ্ছি। আর এই সন্ধ্যাকালীন এই পরিবেশের মধ্যে আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন। এটা আজকে হবে কলকাতার রেড রোড, কলকাতার রেড রোড। আচ্ছা, একটু আমাদের প্রিয় দর্শকবৃন্দের কাছে একটা অনুরোধ, ক্রিকেট না ফুটবল, কার কোনটা প্রিয়? ক্রিকেট না ফুটবল, কে কোন খেলাটা বেশি পছন্দ করে কমেন্ট করে জানান। সময় পেরিয়ে যাচ্ছে, যুগ পেরিয়ে যাচ্ছে, মানুষকেও কিছু না কিছু করতে হবে, থেমে থাকলে হবে না। যে থেমে যায় সে জীবন থেকে চলে যায়। এই যে দেখছেন, এই যে গাড়িগুলো, এরা নিজের গতিতে ছুটে যাচ্ছে, এরা কারোর জন্য থেমে নেই, গাড়িগুলো সোজা যাচ্ছে। তো আমাদেরও জীবনে ওভাবেই কিন্তু এগিয়ে যেতে হবে, জীবনে কোনো পরিস্থিতিতে থেমে থাকা যাবে না। আর সবার প্রথম বলবো যে যখন আমাদের কোনো ফেস্টিভ্যাল হয় তখন এই জায়গাতে আমাদের আনন্দ ধরে না। বহু মানুষ, বহু মানে বহু মানুষ এখানে একসাথে হেঁটে বেড়ায়। আমার ক্রিকেট প্রিয়, টিঙ্কু পড়লে বলছেন যে আমার ক্রিকেট প্রিয়, বাহ খুব ভালো। পার্সোনালি আমারও কিন্তু ক্রিকেটটাই ভালো লাগে। ফুটবল আর ক্রিকেটের মধ্যে ক্রিকেটটাই কিন্তু ভালো লাগে। আর এই সন্ধেকালীন এই যে হেঁটে যাচ্ছি, এই যে মুহূর্তটা, এটা তার চেয়েও বেশি কিন্তু ভালো লাগছে। তো রাতের শহরটা কেমন লাগছে? এই রাতের শহরটা কেমন লাগছে? রাতের কলকাতা শহরে আজকে আমরা।
সামনেরটা মোহামেডান মাঠ। এই যে ইডেনের লাইট। আমরা গাড়ির উল্টো গতিতে আমরা এগিয়ে চলেছি। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানালাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একটা ঝড়ের মতন উঠেছে। আর সেই মুহূর্তে আমরা হেঁটে চলেছি শহরের বুক দিয়ে, অর্থাৎ এই রেড রোড দিয়ে। এই যে গাড়িগুলো যাচ্ছে, এটা থেকে আমরা জীবনে একটা শিক্ষা নেবো আজকে। কি বলুন তো, কখনো জীবনে টাকা কড়ি, মানুষ আর মান সম্মান এগুলোর পিছনে কখনো দৌড়ে বেড়াতে নেই। যে গাড়িগুলো চলে যাচ্ছে সেগুলোকে যেমন ধরা যায় না, যে মানুষরা জীবন থেকে চলে যায় বা মারা যায় তাদেরকে ফেরত পাওয়া যায় না। টাকা পয়সা যদি জীবন থেকে হারিয়ে যায় সেগুলো আর ফেরত পাওয়া যায় না। অতএব জীবনে সবসময় নিজের জন্য বাঁচতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। এ জীবনে আজকে 2025 সালে এ জীবন দাঁড়িয়ে আজকের জন্য কেউ কারণ নয়, তাই সবসময় নিজেকে ভালো রাখতে হবে। কিছু অনুষ্ঠান আছে তাই জন্য বাঁশ পড়ে আছে। এই যে এখানে আইপিএল খেলা হয়। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবারও আমাদের দেখা হবে। আজকে আর বাড়াচ্ছি না, আর একটু কিছু কাজ আছে। সবাইকে বেস্ট অফ লাক।